একটা কপালে কপালে একটা কপালে চুল। আল্লাহ।
পুরে পুরে আবার এটা পুরে বুঝে
তারপর তো আনহার পাপার গা পুরো পুড়ে যাচ্ছে জ্বরেতে, এত জ্বর এসেছে। এরকম করে যাবে। দেখো বন্ধুরা কি করছে এরা বাপ বেটি মিলে। আমাকে বসার জায়গা দিইনি খাটে, আমাকে বলেছে তো জিমনাস্টিক জিমনাস্টিক, এখানে এখন জিমনাস্টিক খেলা চলছে। এই দেখাতে গিয়ে এই নখটাকে পুরো উপড়ে ফেলেছিল। বিয়েই পোস্টপন হয়ে যেত তাই তো আমাদের, তাও লেংড়ে লেংড়ে গেছে গো বিয়ে করতে। বন্ধুরা আনহার পাপাকে আগে পাঠিয়েছি, সেই দেখুন আজকে আনহার পাপাকে আগে পাঠিয়ে দিয়েছি, আর আমি লুকিয়ে পড়বো। আর আনহার পাপা বলবে যে মামি চলে গেছে নানির বাড়ি, তো ওর রিয়াকশানটা কেমন হয় সেটাই দেখার জন্য আজকে আমরা এই প্ল্যানটা করেছি। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা কেমন হবে না হবে আপনারা দেখতে থাকুন। আর ওর পাপা এখন গেছে, এখন বাজে 9:55, তো দেখতে থাকুন। তো আমি এখন এই গাড়িটার সামনে এখানটা করে লুকিয়ে থাকবো, আর আমার বিটিটা আসবে, দেখি কি করে, দেখাই যাক, আপনারাও দেখতে থাকুন। বন্ধুরা এবার সবাই ছাড়ছে, হ্যাঁ একে একে করে আপনারা দেখতে থাকুন, হ্যাঁ কি হবে না হবে। আসছে বিটি আমার, আসছে আসছে আসছে, এই দেখুন আসছে আমার বিটিটা। মামি কই? বাবা বলছে মনে হয় কি করছে না করছে। আর তুমি ভেবেছো মামি চলে গেছে? হ্যাঁ চোখটা কি হবে এরকম হচ্ছে।
কে দেখেছে কাঁদতেছে আমাকে দেখে।
হ্যাঁ কাঁদছে, কেঁদে গেছে, তোমাকে দেখে মন পছন্দ হয়নি।
হ্যাঁ, পাপা পাপা দেখেছে, ছাড়ো ম্যাম, হাত ছাড়ো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা স্কুলের গাড়ি, দাঁড়াও না এই গাড়ি করে আসবে কিছুদিন পর তুমি। হ্যাঁ হ্যাঁ এটা স্কুলের গাড়ি, স্কুলের।
স্কুলে স্কুলে
দাও।
স্কুলে স্কুলে স্কুলে
আর তুমি মামিকে দেখতে পাওনি, কাঁদুনি?
পাপাকে দেখে
বাবাকে দেখে আর জিজ্ঞাসা করিনি কোথায় আছে মামি, কি বললে?
হ্যাঁ
হ্যাঁ ওকে দেখতে পেয়ে গেছিলে নাকি আমার ফোনটা? ওকে আমার ফোনটা দেখতে পেয়ে গেছিল?
হ্যাঁ,
ও ঠিক বুঝে গেছে মামি ফটো করতে গেলে। আল্লাহ যা, ওকে উল্লু বানানো অত সহজ না, ও সব জানে। চল আজকে আনহার স্কুলের গাড়ির জন্য স্কুলে কথা বলবো দেখি।
প্রথম বেরিয়েছে আজকে, প্রথম বেরিয়েছে।
হ্যাঁ ও তো রোজই প্রথম বেরোয়, আর সেই যা গ্রিল দিয়ে দেখ নিচে থেকে দেখিনি।
হ্যাঁ, পাপা এসে গেছে, পাপা কাঁদতে যাবে, পাপা যাবে, এটা আমার পাপা, আমার পাপা।
হ্যাঁ আমার বাবা, হ্যাঁ বাবা যাচ্ছে বলে বাবা লে ও।
পুরে পুরে আবার এটা পুরে বুঝে তারপর এটা ফুলে আমি ফুলে ফুলে বাকটো
তারপর তারপর আচ্ছা, তারপর স্টেপটা কি?
তারপর এটা ফুলে তারপর এটা ফুলে বাবা কই না।
তারপর কেমন করতে হয়? হ্যাঁ ফুলে, হ্যাঁ হ্যাঁ, আর তারপরে কি করতে হয়? না আর ঘুরতে হয় তো, পাপাকে শেখাচ্ছে এখন, স্টেপ বাই স্টেপ শেখাচ্ছে, ফুলে ফুলে স্টেপ বাই স্টেপ শেখাচ্ছে।
তারপর এটা এটা করো বাবা আমি করো করো
হ্যাঁ এমনি এমনি করে ঘুরতে হবে, নিজেই উল্টে যাচ্ছে ম্যাডাম।
বাবা করো না।
কেমন
আর তারপরে কোমরে হাত দিয়ে কী করতে হয় দেখাও। হ্যাঁ কি জানি এরম করতে হয়। উফ বাবারে, আমাদের ম্যাডাম।
মামি কা
হ্যাঁ মাম্মা, আনা
তারা
আনা,
কি হয়েছে?
বাবা বাবা
মারবো না লাগু।
ছেড়ে ছেড়ে ছেড়ে
আচ্ছা সরি সরি, হাত ধরবো না, যাও তোমার পাপার আমি হাত ধরবো না বাবা রে। বাবা রে, পালাই আমি, পালাই। কি হচ্ছে এখানে বাপ বেটি? কি হচ্ছে? কিসের খেলা হচ্ছে? হ্যাঁ গড়ানো গুড়ানি, ও এরকম করে যাবে। দেখো বন্ধুরা কি করছে এরা বাপ বেটি মিলে। আমাকে বসার জায়গা দিইনি খাটে, আমাকে বলেছে তোমরা এই চটকে দিলা পরে যদি চাই। আনা পাপা অত স্যালুট ম্যালুট করে অত কিছু করতে হবে না তোমাকে। বন্দে মাতরম, তুমিও জয় হিন্দ বলে দাও। ওটা পুরো মুখে যদি লাগে আনহা, হ্যাঁ ওই দিকেরটা, ওই খাঁজটা, ওই খাটের ওই খাঁজটা যদি মুখে লাগে বাবু, জান এরকম করো নিশ্চয়ই।
দিলাম বালিশটা।
চুপ করে শো, পাপার সাথে গল্প করো। আনা টাইগার দেখলে, লায়ন দেখলে কিচ্ছু দেখা হয়নি বলো, সব ঘুমোচ্ছে, বেকার হয়ে গেল। এটা কি হচ্ছে? হ্যাঁ চোখটা এখনো উঠে পড়ো তুমি। পাপা এখন টাইগার বাম লাগাবে,
এই যে টাইগার লেখা বল, চোখ জ্বলে বাবা, চোখ জ্বলে।
চোখ জ্বলবে মামা, পাপার পায়ে লাগছে এখনো, তোমার জন্য হয়েছে তো, তুমি কোলে করে ঘুরেছো ওই জন্য পাপার পায়ে এখনো ব্যথা। টাইগার বাম লাগাচ্ছে। না এটা বললিন না, এটা ব্যথার মলম, টাইগার বাম। আপনারাও কি কেউ টাইগার বাম ইউজ করেন বন্ধুরা? কমেন্ট করে জানাবেন। টাইগার বাম। হ্যাঁ চোখটা মোচো, চোখটা মোচো, মুখটা মোচো। শুধু শুধু কেঁদে নিলে একটুখানি, নাক দেখ এই পানি বেরোচ্ছে।
মামি কি মামি কি
হুম কি হাত দিওনি, চোখ জ্বলবে।
হাত দিন, হাত দিন, চোখ জ্বলবে একেবারে।
কি
মলম মলম। পাপার এই নখটা উপড়ে গেছিলো তো ওই জন্য ব্যথা হচ্ছে, তাই তো?
এটা না, ডানটা ডান দিকে
ওই দিকের নখটা। তাই এটার কিছু হয়নি, এটার কোনো ঘটনা নেই, এর কোনো ঘটনা নেই, কালকেই হয়েছে ঘটনা।
না,
আর এইটার ঘটনা, এটা আমাদের বিয়ের এক সপ্তাহ আগে এই নখটা উড়ে গেছিলো, তাই তো?
লাল হয়ে আছে দেখতে না, সব লাল হয়ে আছে।
মহারাজ পাকা মুখ করে ফুটবল খেলতে গেছিলো।
কে কে
মামি কি কি বাবা কি আছে?
হুম, তোমার পাপা মামির সাথে বিয়ে করতে যাওয়ার এই এক সপ্তাহ আগে ফুটবল খেলতে গেছিলো, একবার জোশ দেখাতে হবে না?
না আমি দুটো না, আমি কি দিই তাই
হ্যাঁ, আর জোশ দেখাতে গিয়ে এই নখটাকে পুরো উপড়ে ফেলেছিল, বিয়েই পোস্টপন হয়ে যেত তাই তো আমাদের। তাও লেংড়ে লেংড়ে গেছে গো বিয়ে করতে, আমাকে জানে ওই তারিখে না করলে আর তারিখ পাওয়া যাবে না, তাই তো, তাই জন্য গেছে। ওই জন্য একটু বিয়ের দিন মনটা একটু মরা মরা ছিল, সবাই মনে হয় ভাবছিল মনে হয় পছন্দ না, কিন্তু আসল কথা হচ্ছে নখটা উপড়ে গেছিলো, রক্ত বেরিয়েছে বলো। তুলোটা যখন খুলেছিলে ওখানে ড্রাই, ওখানে কি ওটাকে কী বলে ওয়াশ করেছিল, তুলোটাও খুলে আবার নতুন তুলো লাগিয়েছিল, কত রক্ত তুলোই। ওফ, কত কষ্ট করেছে গো, কত স্ট্রাগল করে আমাকে বিয়ে করেছে।
মানে উপরে উঠতে, উপর তো উঠতে হবে।
এই একটা সুন্দর ঘটনা। আবার আমি একটা শর্ত রেখেছিলাম, যেই বিয়ে পড়ানো হয়ে যাবে, গল্পটা বলি। আমি ওনাকে বলেছিলাম যেদিন আমাদের মানে আমার কবুল বলা হয়ে যাবে, তারপর আমার বিয়ে হয়েছিল বিয়ে বাড়ি হলে কমিউনিটি সেন্টারে, নিচে উনি বসেছিল, আমরা দুতলায় বসেছিলাম আমি। তো ওনাকে বলেছিলাম যে তুমি আসবে, আর ওইরকম পায়ের অবস্থা, এবার সবাই বলছে না যেতে পারবে না, বর যেতে পারবে না উপরে। তা আমি জেদ করেছিলাম যে না আসতেই হবে, একটা ফটো তুলবো, ফটোশ্যুট করবো। তা উনি লেংচে লেংচে গিয়েছিল, উপরে উঠেছিল, তাই তো। হুম, এটা ভিডিও ক্যামেরায় সিনটা আছে, উনি পাটা কিরম এরম করতে করতে উঠছে, আস্তে আস্তে উঠছে, তাও করেছিল, আমার কথা রেখেছিল। দিয়ে কটা ফটোশ্যুট হয়েছিল। তারপর বাড়িতে গিয়েছিল, বাড়িতে যাওয়ার পর বাড়িতে যত রিচুয়ালস অনুষ্ঠান যেগুলো হয় সেগুলো হয়েছিল। আর তখন ওখানে গিয়ে আবার তুলোটা, পায়ের তুলোটা খুলে তুলো দিয়ে পুরো মোড়া ছিল পায়ের বুড়ো আঙুলটা, ওটা খুলে আবার ক্লিন করেছিল,
ওই হাম বাবা,
না না কুকুর নেই।
আর ওই তুলোটায় পুরো রক্ত ছিল। মানে বলে এতদিন খেলেছি কোনোদিন হয়নি, আর তখনই খেলতে গিয়ে পায়ের
আরে গুরু
না দেবে
নখটা এমন মারতে গেছে, পুরো নখের মাঝখান থেকে নখটা পুরো ভেঙে উপড়ে গেছিলো। এই হয়েছিল ঘটনা। কি বলবে তুমি, কি বলবে?
আমি ভিতরে খাবো
আর চুলটা ঠিক করে দিই। আমার পাপা কি গান চালিয়েছে।
বাবা।
আমার একটা চুমু দিয়ে দাও মামিকে, একটা চুমু দিয়ে দাও, একটা চুমু দিয়ে দাও মামিকে, একটা চুমু দিয়ে দাও, একটা চুমু দাও, একটা কপালে, কপালে একটা কপালে চুমু দিয়ে দাও।
আমি
আল্লাহ। দেখো বন্ধুরা কি দেখবে বন্ধুরা,
বাবা শরীর খারাপ, বাবা মন খারাপ।
বাবা শরীর খারাপ তো হেসে হেসে বলছো পাপার মন খারাপ। কি গো তোমার মন খারাপ তো? আমার পাপার গা পুরো পুড়ে যাচ্ছে জ্বরেতে, এত জ্বর এসেছে। দেখো মামা, আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহর কাছে দোয়া চেয়ে ফুক দাও। হ্যাঁ, ওষুধ খেয়েছে পাপা, ওষুধ খেয়েছে।
না বাবা না, এটা আগে ফুটি টুটি
নাকে এটা কিসের দাগ হয়েছে কালিটা?
হ্যাঁ
বাবা
ডক্টরের কাছে যাবে, আনবো ডাক্তার।
আমি যেতে পারবো না, কিচ্ছু আনতে হবে না। ওষুধ আছে একটা খেয়ে নেবো, রাতে ভাত খেয়ে ভাত খাবো।
এই আনহাটা তো মাঝখান দিয়ে বহুত পেরেশান।
হ্যাঁ ও মারো না, মারো না গো,
মারবো না কেন? দোয়া চাইছে না কেন পাপার জন্য? পাপার জন্য দোয়া চাও, পাপা যেন সুস্থ হয়ে যায়।
না
তুমি খাও না বাচ্চারা,
পাপা শরীর খারাপ হয়ে যায়, শরীর পাপা কাঁপছে। বাবা আল্লাহ পাপাকে ভালো করে দিন। কেমন করে দোয়া চাইতে হয়?
না বাবা খানতে,
পাপা কাঁদছে তো, আল্লাহর কাছে দোয়া চাও।
বাবা তুমি খানতে,
খুলো না,
দুটো কম্বল গায়ে দিয়েছে, পাপার অবস্থা খারাপ করলা।
বাবা খুব
না না খুলোনি, বাবা ঠান্ডা লাগছে বলছে।
ছেড়ে দাও,
হ্যাঁ দিয়েছি দিয়েছি,
তুমি ঢোকো না, ভেতরটা ঢোকো না, একটু বল।
আমি তোমার না আর এমনি এমনি আজকে করবো না, না না না, আজকে আর করবো না, আজকে রেস্ট।
না এমনি এমনি করো না করো
তুমি করো, তুমি করো।
বড় ওখানে বড়
হ্যাঁ
হুম
ওখানে আমি তোমার এখানে উঠলে এটা থাকবে, এটা থাকবে
না ওখানে বড় না মামে করো তুমি
না না না, আমি আজ আমি কিচ্ছু করবো না আর। আজ বাবা শরীরটা খারাপ, চুপ করে শুয়ে থাকো। বদমাইশ মানে ডেঞ্জারাস বদমাইশ হয়ে গেছে।
ছুরি
হ্যাঁ সরি, তো কী করবো আমি এখন? সরি, কোথাও উঠবে?
উপর আমি ওখানে না বাবু নাই।
হ্যাঁ ওঠো ওঠো ওঠো, বসো। হ্যাঁ এখন এই হাঁটুটাতে ও বসবে।
হুম।
এখন এটাতেও বসবে।
মা কি করছে?
মা ও ঘরে রয়েছে।
কি আছে?
ওই জিমনাস্টিক, জিমনাস্টিক, এখানে এখন জিমনাস্টিক খেলা চলছে। এই দেখো, এটা কি ধরনের জিমনাস্টিক? আবারে দেখো, এই দেখো, আরে বাপরে, দেখো খালি। না কেমন জিমনাস্টিক করছো বাবারে।
বাবা করে করে
যতক্ষণ আনহার পাপা ঘরে রয়েছে আর ওই করে যাচ্ছে, শরীরটা খারাপ বলে বাইরেও যাচ্ছে না, আর ও পাপাকে পুরো পেরেশান করে আরও জান খারাপ করে দিচ্ছে। এইরকম করবে, পাপা ওই চাদরটা নিয়ে আছে আর ও এখন এর ভেতর ঢুকে বসে থাকবে। কাঙ্গারু বাচ্চি হয়েছে, কাঙ্গারু বাচ্চি, এই দেখো কাঙ্গারু বাচ্চি। ঠান্ডা লাগছে?
বেবি কান্না যাচ্ছে।
কোথা বেবি, দেখি মুখটা দেখি।
I
হ্যাঁ তোমার ঠান্ডা লাগছে? ফালতু বকুন,
খেলো।
নাই
ওকে নিয়ে আমরা পাগল হয়ে যাচ্ছি।
I
আগে নিজে সুস্থ হও।
কবরে দিবে বাবা দুকা
পুচকিটাকে নিয়েই আমরা আর ঠিক আছি। বলুন বন্ধুরা, বল কেমন আছো?
দুকা বাবা বাবা দুকা
ঠিক আছে? ঠিক আছে?
I কবরে
ঠিক নেই? হ্যাঁ বিরানি।
ও ঠিক আছে।
বাবা ধরো
আপনারা বুঝতে পেরেছেন এটা হচ্ছে ওর বেবি, আর এই বেবিকে মারবো দেখ। এই বেবি, আমার নাতিনকে আমি মারবো, আমি যা পারবো করবো। আগে আসসালামু আলাইকুম বলে দাও। চলো, তুমি ওই যতক্ষণ ঘরে আছো তোমাকে ওই করে যাবে। চলো, এখন একটু সুস্থ আছে, আগের থেকে ভালো আছে এখন। দেখাই যাক সারাদিনে কি হয়। আর মাঝখান দিয়ে আনহার দুদিন কামাই হয়ে গেল, এই যে মাঝখান দিয়ে আনহার দুদিন কামাই হয়ে গেল।
কি হয়েছে? ও এখন কোনো ব্যাপার না। ওই এটা দাও।
কি একদম আইপিএ পাস করে ফেলছে, কামাই করুক তাই তো?
আচ্ছা ছোট কিছু জানে না।
হ্যাঁ, ছোটো বাচ্চা। আর তাহলে আমার দরকারও যখন আমি কামাই করবো তখন কিছু বলবে না, ঠিক আছে?
তোমারও দরকার কি কামাই করবে?
তখন বলবে না বিশাল পড়াশোনার চাপ, আর আনহার স্কুল কামাই করা যাবে না।
হ্যাঁ তখন বলবো তো। না স্কুল রান্না কামাই করা যাবে না।
হ্যাঁ, আমার বেলায় তখন বলবে যে একদিনও কামাই করা যাবে না।
কামাই করো না, একদম না, তাড়াতাড়ি যাবে চলো।
মামি কেন বেবি ঘুমাতো?
আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে বুঝতেই পেরেছেন 3 দিনের vlog একসাথে দিয়েছি। তো আনহার পাপা শরীরটা খারাপ ছিল বলে আমি সেরকম করে vlog শ্যুট করতে পারিনি। যেদিন যেটা একটু ভিডিও শ্যুট করেছিলাম সেটাকেই এডিট করে আজকে আপনাদের শেয়ার করলাম। আশা করি পরদিন থেকে আমি vlog ভালো করে দিতে পারবো। আর আজকের vlogটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।